আসসালামু আলাইকুম। সবার আগে বাছাই করা 10টি আন্তর্জাতিক খবর জানিয়ে দেব। প্রথমেই থাকছে শিরোনাম। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক দিবেন।
ইহুদিবাদী ইসরায়েলের কপাল পড়েছে। ইফতার শেষেই আমাদের হাতে এসেছে ভয়ঙ্কর গুরুত্বপূর্ণ সংবাদ। আলহামদুলিল্লাহ, এইবার ইসরায়েলের খেল খতম। লন্ডনে ফিলিস্তিনপন্থী সমাবেশে হাজার হাজার মানুষের ঢল, ইহুদিবাদীদের কলিজায় কাঁপন। এরপর জানিয়ে দেব ইউক্রেনের লভিভ অঞ্চলে রুশ হামলায় একজন নিহত বলছেন গভর্নর। এরপর জানাবো ইউক্রেনের তাপবিদ্যুৎ কেন্দ্র ধ্বংসের দাবি রাশিয়ার। এদিকে ৫ মাসে পশ্চিম তীরের ২৭,০০০ ডেকেয়ার জমি বাজেয়াপ্ত ইসরায়েলে। আরও জানিয়ে দেব তুরস্কের দক্ষিণ পূর্বাঞ্চলের নির্বাচনী সহিংসতায় নিহত এক। এবং সর্বশেষ জানিয়ে দেব গাজায় ২৪ ঘন্টায় নিহত ৭৭, আহত ১০৮। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দিন, কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে এই সংবাদটি শুনছেন। ভিউয়ার্স, আজকের সংবাদের সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে দখলদার ইহুদিবাদী ইসরায়েলকে ধূলিসাৎ করে দিতে এবার লন্ডনে ফিলিস্তিনপন্থী সমাবেশে হাজার হাজার মানুষের ঢল। ইহুদি খ্রিস্টান সবাই মিলে ফিলিস্তিনদের স্বাধীনতার সমাবেশে লন্ডনে হাজার হাজার মানুষের ঢলে নেতানিয়াহুর কলিজায় কাঁপন শুরু হয়ে গেছে। ইনশাআল্লাহ অচিরেই ফিলিস্তিন একটি স্বাধীন মুসলিম রাষ্ট্রে পরিণত হবে। এতে আপনি কি একমত? তাহলে এই ভিডিওটিতে আপনার মতামত লিখে জানান।
ফিলিস্তিনপন্থী সমাবেশে হাজার মানুষের ঢল। ফিলিস্তিনপন্থী হাজার হাজার মানুষ শনিবার লন্ডনে বিক্ষোভ সমাবেশ করেছে। গাজায় যুদ্ধবিরতি এবং যুদ্ধবিধ্বস্ত এ অঞ্চলের জন্য আরও সাহায্যের দাবিতে যুক্তরাজ্যের রাজধানীতে এটি ছিল সর্বশেষ বিক্ষোভ ও সমাবেশ। খবর এএফপির। ফিলিস্তিন সলিডারিটি ক্যাম্পেইন আয়োজিত এ বিক্ষোভ সমাবেশ শহরের কেন্দ্রস্থলে রাসেল স্কোয়ারে শুরু হয় এবং পরে তারা মধ্যদুপুরের সমাবেশের জন্য ট্রাফেলগার স্কোয়ারে যায়। এদিকে ইসরায়েলকে সমর্থন জানিয়ে অল্প সংখ্যক বিক্ষোভকারী সেখানে পাল্টা বিক্ষোভ প্রদর্শন করে। এ সময় পুলিশ সদস্যরা দুই সমাবেশের মাঝখানে সারিবদ্ধভাবে দাঁড়িয়ে বিক্ষোভকারীদের পৃথক করে রাখে। ৭ অক্টোবর ইসরায়েলি ভূখণ্ডে হামাসের নজিরবিহীন হামলার জবাবে ইসরায়েলি বাহিনী গাজায় ব্যাপক অভিযান শুরু করার পর থেকে লন্ডনে বারবার বড় আকারে ফিলিস্তিনপন্থী বিক্ষোভ করতে দেখা যায়। সূত্র বাসস। ইউক্রেন লভিভ অঞ্চলে রুশ হামলায় একজন নিহত বলছেন গভর্নর। ইউক্রেনের পশ্চিম লভিভ অঞ্চলে রাতের বেলায় রুশ হামলায় এক ব্যক্তি নিহত হয়েছে। রোববার আঞ্চলিক গভর্নর সতর্ক করে বলেছেন, এখনও ধ্বংসস্তূপের নিচে লোক চাপা পড়ে থাকতে পারে। ম্যাক্সিম কোর্টিটস্কি টেলিগ্রামে লিখেছেন, জরুরি অবকাঠামো লক্ষ্য করে রাশিয়ান ক্রুজ ক্ষেপণাস্ত্র হামলায় একজন নিহত হয়েছে। ধ্বংসস্তূপের নিচে আরও অনেকে চাপা পড়ে থাকতে পারে, তাদের খুঁজে পেতে উদ্ধারকারীরা অভিযান চালিয়ে যাচ্ছে। সূত্র এএফপি।
তাপবিদ্যুৎ কেন্দ্র ধ্বংসে দায়ী রাশিয়া, বলছে ইউক্রেন। ইউক্রেনের পূর্ব খার্কিভ অঞ্চলে অবস্থিত জেমিভস্কা তাপবিদ্যুৎ কেন্দ্র কার্যকরভাবে ধ্বংস করার জন্য রাশিয়াকে অভিযুক্ত করেছে ইউক্রেন। এই তাপবিদ্যুৎ কেন্দ্রটি পরিচালনাকারী একটি সংস্থা সেন্টার এনার্গো তাদের ওয়েবসাইটে দেওয়া এক বিবৃতিতে এ তথ্য জানিয়েছে। খবর আনাদোলু এজেন্সি। বিবৃতিতে সেন্টার এনার্গো আরও জানায়, গত ২২ মার্চ রাশিয়ার সেনাবাহিনী খার্কিভ অঞ্চলের বৃহত্তম তাপবিদ্যুৎ কেন্দ্রগুলোর একটি ধ্বংস করেছে। হামলায় তাপবিদ্যুৎ কেন্দ্রগুলোর সব ব্লক ও সরঞ্জাম ক্ষতিগ্রস্ত হয়েছে বলেও জানিয়েছেন তিনি। সেন্টার এনার্গো ওয়েবসাইটে বেশিরভাগ সরঞ্জামের ধ্বংসস্তূপ পরিষ্কার করার জন্য কাজ করছে বলে উল্লেখ করা হয়েছে। এছাড়া এতে ইউক্রেনের জ্বালানি মন্ত্রী রোমান গালুসচেস্কোর ক্ষতি মোকাবেলার দাতাদের সহায়তার প্রতিশ্রুতির কথাও জানিয়েছে ইউক্রেনের তাপবিদ্যুৎ কেন্দ্র পরিচালনাকারী সংস্থা। পাশে পশ্চিম তীরের ২৭,০০০ ডেকেয়ার জমি বাজেয়াপ্ত ইসরায়েলের। গাজায় গত ৭ অক্টোবর যুদ্ধ শুরুর পর থেকে এ পর্যন্ত বেআইনিভাবে অধিকৃত পশ্চিম তীরের প্রায় ২৭,০০০ ডেকেয়ার জমি বাজেয়াপ্ত করেছে ইসরায়েল। এছাড়া যুদ্ধ শুরুর পর এই অঞ্চল থেকে প্রায় ২৫ ফিলিস্তিনি সম্প্রদায়কে চলে যেতে বাধ্য করেছে তারা। এই ২৫ ফিলিস্তিনি সম্প্রদায়ের মধ্যে ছিল ২২০ পরিবারের ১,২৭৭ জন সদস্য। শনিবার ফিলিস্তিনি সরকারি সংস্থা উপনিবেশ ও প্রাচীর প্রতিরোধ কমিশনের প্রধান মোয়ায়ার সাবান ফিলিস্তিনের ভূমি দিবস উপলক্ষে দেওয়া এক বিবৃতিতে এ তথ্য জানিয়েছে। খবর আনাদোলু এজেন্সির। বিবৃতিতে সাবান বলেন, ইসরায়েলি ব্যবস্থার সাপেক্ষে ফিলিস্তিনি ভূমির আয়তন প্রকৃতপক্ষে ২,৩৮০ বর্গ কিলোমিটার। এ আয়তন পশ্চিম তীরের মোট এলাকার ৪২%। আর এই অঞ্চলের ৬৯% এলাকা দখলদার ইসরায়েলি সামরিক শাসনের অধীনে বলে উল্লেখ করেন তিনি। সাবান আরও জানান, ইসরায়েল ইতিমধ্যে একাধিক সামরিক আদেশের মাধ্যমে পশ্চিম তীরে বসতি স্থাপনের চারপাশে বাফার জোন স্থাপন শুরু করেছে। গত ৭ অক্টোবরের পর পশ্চিম তীরের ৬,৮৫২ ডেকের এলাকায় মোট ৮,৮২৯টি উপনিবেশিক ইউনিট নির্মাণের উদ্দেশ্যে মোট ৫২টি অবকাঠামো পরিকল্পনা ইসরায়েলের ছিল বলেও জানিয়েছে সাবান। এর মধ্যে ১,৮৯৫টি ইউনিট অনুমোদিত হয়েছে। তুরস্ক পূর্বাঞ্চলে নির্বাচনী সহিংসতায় নিহত ১, আহত ১২। তুরস্কের কুর্দি সংখ্যাগরিষ্ঠ দক্ষিণ পূর্বাঞ্চলে রোববার স্থানীয় নির্বাচন চলাকালে দুটি গ্রুপের মধ্যে সংঘর্ষে নিহত ১ ও ১২ জন আহত হয়েছে। একজন স্থানীয় কর্মকর্তা এএফপিকে একথা জানায়। তিনি জানান, দিয়ারবাকির নগরী থেকে ৩০ কিলোমিটার দূরবর্তী আগাকলিডার গ্রামে এ ঘটনা ঘটে। সূত্র এএফপি। ২৪ ঘন্টায় নিহত ৭৭, আহত ১০৮। গাজায় গত ২৪ ঘন্টায় ৭৭ ফিলিস্তিনি নিহত হয়েছে। এছাড়া আরও ১০৮ জন আহত হয়েছে। রোববার কাতার ভিত্তিক গণমাধ্যম আল জাজিরার এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, ইসরায়েলি হামলায় গত ২৪ ঘন্টায় ৭৭ ফিলিস্তিনি নিহত হয়েছে। এছাড়া আরও ১০৮ জন আহত হয়েছে। তাদের নিয়ে ইসরায়েলি হামলায় অন্তত ৩২,৭৮২ ফিলিস্তিনি নিহত হয়েছে। এছাড়া আরও ৭৭,২৫৮ জন আহত হয়েছে। এদিকে হামাসের গত ৮ অক্টোবরের হামলায় ইসরায়েলের মৃতের সংখ্যা দাঁড়িয়েছে ১,১৩৯ জন। তাদের কয়েক ডজন এখন হামাসের হাতে বন্দী রয়েছে। সূত্র আল জাজিরা।